নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে আমরা জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা এই অধ্যায়টির গ বিভাগ এবং ঘ বিভাগ অর্থাৎ দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর একসাথে প্রশ্নটা আলোচনা করব। আশা করছি আমাদের আজকের এই সাজেশন থেকে তোমাদের পরীক্ষার কমন থাকবে 100% বাংলাদেশের সকল স্কুলে, ঠিক আছে? তো তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই ভিডিওতে কমেন্টটা জানাই দিবা এবং ভিডিওটা লাইক করে দিবা, ঠিক আছে? এবং তোমাদের স্কুলের নামটা অবশ্যই অবশ্যই লিখে দেবা ভাইয়া। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবা। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা গ বিভাগ নিয়ে আলোচনা করব, দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন নিয়ে। তো এখান থেকে দেখো আমরা এখানে অনেকগুলো প্রশ্ন দিয়েছি এবং কোনটা ইম্পর্টেন্ট সেটা অবশ্যই আমরা মুখে মুখে বলে দেবো। এই কারণে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে পিডিএফটা নেওয়ার জন্য। তো যাই হোক, আমাদের ফার্স্ট অফ অল 1 নম্বর যে প্রশ্নটা রেখেছি আমরা, মেন্ডেলের প্রথম সূত্র জিনতাত্ত্বিক ব্যাখ্যা দাও। এখানে উত্তর, মেন্ডেলের প্রথম সূত্র বা প্রতীকীকরণ সূত্র হলো সংকর জীবের বিপরীত লক্ষণের ফ্যাক্টরগুলো, জিনগুলো, অর্থাৎ ফ্যাক্টর মানে জিন বোঝায়, মিশ্রিত বা পরিবর্তিত না হয়ে পাশাপাশি অবস্থান করে এবং জননকোষ সৃষ্টির সময় পরস্পর থেকে পৃথক হয়ে যায়। জিনতাত্ত্বিক ব্যাখ্যা আমাদের যেটা চেয়েছে, মনে করি লম্বা মটরশুঁটির জন্য দায়ী জিন হচ্ছে টি, বড় হাতের টি, এবং খাটো মটরশুঁটির জন্য দায়ী হচ্ছে ছোট হাতের টি। বিশুদ্ধ লম্বা মটরশুঁটি গাছের অ্যালেল দুটি হবে, অর্থাৎ বড় হাতের দুইটা টি, এবং বিশুদ্ধ খাটো মটরশুঁটি গাছের অ্যালেল হবে দুইটা ছোট হাতের টি। মনে করি F1 হচ্ছে প্রথম প্রজন্ম এবং F2 হচ্ছে দ্বিতীয় প্রজন্ম। তো এইভাবে মাতা পিতা প্রথম আমাদের ফিনোটাইপ হবে প্রথম জেনারেশন। প্রথম জেনারেশনের ফিনোটাইপ দেখো কি হবে, বিশুদ্ধ লম্বা ক্রস বিশুদ্ধ খাটো। মনে রাখবে এখানে গুণ বলা যাবে না, এটাকে ক্রস বলতে হবে। এবং জিনোটাইপে আমরা বিশুদ্ধ লম্বাকে দুইটা টি ধরেছিলাম এবং বিশুদ্ধ খাটোকে ছোট হাতের দুইটা টি ধরেছিলাম। এখন এখান থেকে গ্যামেট তৈরি হবে, এখান থেকে একটা টি এবং এখানে দুইটা, মানে এই দুইটা টি এখানে আর এখান থেকে দুইটা টি, অর্থাৎ এই টির সাথে এই টি এবং এই টির সাথে এই টি কালেকশন শুরু হবে, অর্থাৎ তোমরা এখানে দেখতেই পাচ্ছ। ওকে, তো এরপরে দেখো আমাদের এখান থেকে যেটা তৈরি হলো F1 জনু, মানে F1 জনু বলতে বোঝাইছে প্রথম জেনারেশন জিনোটাইপ। এখান থেকে টি টি বড় টি একটা ছোট টি এবং এখান থেকে বড় টি একটা ছোট টি, অর্থাৎ ফিনোটাইপ সকলে লম্বা। এবং F2 মানে বংশধরের মধ্যে ক্রস, অর্থাৎ দ্বিতীয় বংশধর। এখানে একইভাবে ফিনোটাইপ হচ্ছে লম্বা লম্বা, জিনোটাইপে বড় টি ছোট টি এবং লম্বার ক্ষেত্রে বড় টি ছোট টি। এখান থেকে একইভাবে আমাদের এখান থেকে F2 জনু জিনোটাইপ উৎপন্ন হয়েছে। দেখো লম্বা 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 খাটো। তো মনে রাখতে হবে বড় হাতের দুইটা টি হলো লম্বা, বড় হাতের একটা টি এবং ছোট হাতের একটা টি হলো লম্বা, কিন্তু যদি দুইটা ছোট টি হয় তাহলে সেটা খাটো হবে। ফিনোটাইপ তিনটে লম্বা, দেখো তিনটে লম্বা পাইছি এবং একটা খাটো পাইছি। ওকে, এরপরে আমাদের এখানে এটুকু পড়ে আছে, তুমি একটু পড়ে নিও ভাইয়া, আশা করি এটা তুমি নিজে বুঝতে পারবা, ঠিক আছে? আমাদের 2 নম্বর যে প্রশ্নটা আছে এই যে এটা পড়ে নিও। 2 নম্বর, মেন্ডেলের দ্বিতীয় সূত্রের জিনতাত্ত্বিক ব্যাখ্যা দাও। তোমরা এখান থেকে প্রশ্নটা একটু দেখে নিও। আমি ভিডিওটা যদি ভালো মতো পড়ি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমরা এই পিডিএফটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগাযোগ করো এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবা, দেখার পর দরকার এখানে স্ক্রিনশট নাও, আমি স্ক্রিনশটের ব্যবস্থা এখানে করে দিতেছি, ঠিক আছে? তো এটা কিন্তু ভাই পেড সাজেশন, আগে থেকে বলা ভালো, পেড সাজেশন কিন্তু এটা বিজ্ঞান 100 টাকা মূল্য এই সাজেশনটার, বাট সবার আবদারে কিন্তু আমরা এটা কিন্তু এই সাজেশনগুলো ক্লাস নিচ্ছি। অনেকে বুঝতেছিল না পিডিএফ ভার্সনে, তাই এখান থেকে আমরা ক্লাসটা নিচ্ছি যাতে তোমাদের সকল কিছু সমস্যার সমাধান হয়ে যায়। ওকে, তো এটা তোমরা যারা পিডিএফটা নিতে চাও অবশ্যই কিন্তু ভাই হোয়াটসঅ্যাপে 100 টাকা দিতে হবে পারিশ্রমিক হিসাবে টোটাল এই অধ্যায়ের। হ্যাঁ, এখান থেকে তো সকল প্রশ্ন দেখাবো না, জাস্ট যেটা গুরুত্বপূর্ণ সেটা দেখাচ্ছি। আশা করি তোমরা এই প্রশ্ন দেখতে পাচ্ছ। তো আমরা এরপরে যেটা রেখেছি প্রশ্ন, বংশগতির একক কি, এককটি কিভাবে জীবের বৈশিষ্ট্য প্রকাশ করে, এটা মুখ্য ভূমিকা পালন করে, পড়ে নেওয়া এটা। ওকে, এরপর হচ্ছে যে এই প্রশ্নটা দেখো, আমরা কিন্তু বলে দিচ্ছি যে কোনটা আসতে পারে বা কোনটা আসবে বা কোন ইম্পর্টেন্ট সবগুলো লিখে দিচ্ছি। এখানে ক নাম্বার, সংকর জীব বলতে কি বোঝো এবং মেন্ডেলকে বংশগতির জনক বলা হয় কেন ভাইয়া? এই খ নাম্বার প্রশ্নটা কারো না কারো স্কুলে 100% শিওর দিলাম থাকবেই, খ নাম্বার, যে মেন্ডেলকে বংশগতির জনক কেন বলা হয়। তো এরপর হচ্ছে আমাদের পরবর্তী প্রশ্ন, মেন্ডেল আশ্রমের বাগানে কত ধরনের মটরশুঁটি উদ্ভিদের বীজের বিশুদ্ধতা পরীক্ষা করেন? মেন্ডেলের কৃতকার্য হওয়ার কারণগুলো লিখো, এখানে উত্তর দেওয়া আছে, দেখে নিবা। এরপর পরের প্রশ্ন, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আসবে পরীক্ষায়। মেন্ডেল তার গবেষণায় মটরশুঁটি উদ্ভিদকে কেন নির্বাচন করেন ব্যাখ্যা করো, এটা পরীক্ষায় আসবে, ঠিক আছে? এখানে উত্তর সুন্দর মতো দেওয়া আছে, তোমরা দেখে নিও এগুলো। তো আমাদের হচ্ছে এখন আমরা গহ বিভাগ নিয়ে আলোচনা করবো, অর্থাৎ দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। তো এখান থেকে আমরা প্রথমত যেটা রেখেছি, মেন্ডেলের প্রথম ও দ্বিতীয় সূত্রের মধ্যে পার্থক্য নিরূপণ করো। তো এখান থেকে আমরা মেন্ডেলের প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্রের পার্থক্য দিয়ে দিয়েছি। যেমন মেন্ডেলের প্রথম সূত্র এটি প্রতীকীকরণ সূত্র নামে পরিচিত, আর মেন্ডেলের দ্বিতীয় সূত্র এটি স্বাধীনভাবে মিলনের সূত্র নামে পরিচিত। 2 নাম্বার, এটি মনোহাইব্রিড ক্রসের ক্ষেত্রে প্রযোজ্য, আর মেন্ডেলের দ্বিতীয় সূত্র কি ডাই বা পলিহাইব্রিড ক্রসের ক্ষেত্রে প্রযোজ্য। তো এইভাবে আমাদের এগুলো দেখে নিও। এই যে এই প্রশ্নটা 9:3:3:1 অনুবাদটি মেন্ডেলের দ্বিতীয় সূত্র অনুসারে ব্যাখ্যা করো। এই ভাইয়া এই প্রশ্নটা ভাইয়া খুবই খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া, এটা মুখস্থ করবা, টানা মুখস্থ করবা, তা না হলে কিন্তু একটা বড় রকমের সমস্যা পড়ে যাবে। হ্যাঁ, এটা মুখস্থ করবা। এরপর এটা মোটামুটি ইম্পর্টেন্ট, এটা পরে পড়লে হবে না পড়লে হবে, বাট পরবর্তী আর একটা দিয়েছি, এই যেটা লাল ফুল বড় হাতের দুইটা আর ক্রস সাদা ফুল ছোট হাতের দুইটা হার। আর এখন লাল ফুল বিষয়টি মেন্ডেল প্রথম সূত্রের সাহায্যে ব্যাখ্যা করো। এই প্রশ্নটা ভাই আসবে আসবে বলে রাখলাম, হ্যাঁ প্রশ্নটা আসবে বলে রাখলাম। তো অবশ্যই দেখো এখানে অ্যান্সার সহকারে দিয়েছি, পিডিএফটা নেওয়ার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তো এরপর দেখো আমাদের পরবর্তী প্রশ্ন, জিনতত্ত্ব বংশগতিবিদ্যার সম্পর্কে ব্যাখ্যা করলে, এটা পড়ে নেবা, ইম্পর্টেন্ট না। এরপর হচ্ছে আমাদের পরবর্তী যে প্রশ্নটা আছে, মেন্ডেলের প্রথম সূত্র কি এবং খ নাম্বার জিনকে বংশগতি ধারক বলা হয় কেন, বা সুপার ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে, সুপার ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা ভালো মতো পড়ে নিবা।
এবার মেন্ডেলের সূত্র দুটির নাম সহ বিবৃতি করো, এটা মোটামুটি ইম্পর্টেন্ট, এটা পড়ার দরকার নাই। এই যে এই প্রশ্ন দেখো লিখে দিচ্ছি, মেন্ডেলের প্রথম ও দ্বিতীয় সূত্রের মধ্যে পার্থক্য নিরূপণ করো। হ্যাঁ, এই প্রশ্নটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, আমরা কিন্তু এটা একটু আগে পড়ছি, এটা পরীক্ষা থাকবেই। এই যে এখন যে প্রশ্ন দিলাম দেখো, বংশগতি বলতে কি বোঝায়, ক্রোমোজোমকে বংশগতির ভৌতভিত্তি বলা হয় কেন? এই প্রশ্নটা বা গ্যারান্টি দিলাম যে বাংলাদেশে কারো না কারো স্কুলে থাকবে এই প্রশ্নটা। হ্যাঁ, বংশগতি বলতে কি বোঝায়, ক্রোমোজোমকে বংশগতি ভৌতভিত্তি বলা হয়। বেসিক্যালি এই যে খ নাম্বারটার কারণে স্কুল থাকবে, সেটা সংক্ষিপ্ত প্রশ্ন হতে পারে, তারপর দৃশ্যপট বিহীন হতে পারে, বা নির্ভর আমাদের সৃজনশীল দিতে পারে, এটা তাদের ইচ্ছা। বাট আমার এই সাজেশনটা কিন্তু সারা বাংলাদেশের সকল স্কুলের জন্য, শুধু নির্ভর কেন্দ্রিক না, বাংলা সকল স্কুলের জন্য। এই কারণে কিন্তু আমরা এতগুলো সাজেশন একসাথে করে দিচ্ছি, যেটা আসবে এটা আসবে অনেকবার বলতেছে। তো খ নাম্বারটা ভালো মতো পড়বা, ক নাম্বারটা পড়বা, ঠিক আছে? এটা শিওর 5 মার্ক পাবা, আসবে এটা। এরপর এটা মোটামুটি ইম্পর্টেন্ট যে ফ্যামিলি ট্রি বলতে তুমি কি বোঝো, এর কোন প্রয়োজনীয়তা কি আদৌ আছে ব্যাখ্যা করো। তো এটা পড়ে নেওয়া বেশি ইম্পর্টেন্ট না, বাট পড়ে নিও। এরপর কি জিনতত্ত্ব কি, জিনতত্ত্বের মাধ্যমে জীবকুলে কি ধরনের পরিবর্তন এসেছে, তো এটাও একটু ভালো মতো পড়ে নেবা, এটা আসতে পারে, ইম্পর্টেন্ট আছে। এই যে এই প্রশ্ন দেখো, বংশগতি বলতে কি বোঝায়, ক্রোমোজোমকে বংশগতি ভৌতভিত্তি বলা হয়, একই প্রশ্ন কিন্তু ভাইয়া, এটাও ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট। ওকে, তো এরপর হচ্ছে আমরা এখানে একটা সৃজনশীল দেখব। এই সৃজনশীলটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, ইম্পর্টেন্ট কেন বললাম, কারণ এটা কিন্তু তোমাদের চিত্রকেন্দ্রিক, আর চিত্রকেন্দ্রিক হওয়ার কারণে কিন্তু ইম্পর্টেন্ট ভাইয়া। এটা দেখো, এখানে বলা হয়েছে কি, দৃশ্যপটে উল্লেখিত বিষয়টি কে আবিষ্কার করেন, তিনি কোন উদ্ভিদ নিয়ে তার গবেষণা কর্ম চালান। খনামা বলছে দৃশ্যপটের আলোকে মটর গাছের ক্ষেত্রে মাতা পিতার বৈশিষ্ট্য কিভাবে পরবর্তী বংশধর প্রকাশ পায় ব্যাখ্যা করো। সুপার ইম্পর্টেন্ট ভাইয়া, প্রশ্নটা ভালো মতো পড়ে যাবা, এখানে উত্তর দেওয়া আছে, আশা করি তোমাদের এগুলো কাজে লাগবে। এখানে উত্তর সুন্দর দেওয়া আছে। এরপরে প্রশ্ন এটা যে কি বলছে, শিক্ষক ছাত্রদেরকে মেন্ডেলের সূত্রগুলো বোঝানোর জন্য একজোড়া বিপরীত লক্ষণযুক্ত বৈশিষ্ট্য নিয়ে কাজ করেছিলেন। ছাত্রদের কাছে বিষয়টি দুর্বোধ্য মনে হলে তিনি চিত্রের মাধ্যমে বিষয়টি বোঝানোর চেষ্টা করলেন। ক নম্বর প্রশ্ন, দৃশ্যপটটি মেন্ডেলের কোন সূত্রের ইঙ্গিত করেছে? উক্ত সূত্রের মাধ্যমে ফিনোটাইপ নির্ভর করা সম্ভব কিনা আলোচনা করো। খ নম্বর প্রশ্ন, মটরশুঁটি উদ্ভিদের লম্বা ও খাটো বৈশিষ্ট্য সমেত সংকরণ ঘটালে F2 বংশধরের 3:1 অনুপাতটি দৃশ্যপটের আলোকে চিত্রসহ ব্যাখ্যা করো। এটা পড়ে নিবা, উত্তর এখানে আমরা চিত্রসহ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপে আমাদের পিডিএফটা সংগ্রহ করবা ভালো রেজাল্ট করার জন্য। তো এটা মোটামুটি ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে এই যে প্রশ্নটা দেখো ভাইয়া, এটা মোটামুটি একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এখানে কি বলেছে প্রশ্নটাতে, বলেছে কি উল্লেখিত এক্স বিজ্ঞানীর নাম কি, এখানে একজন বিজ্ঞানীর নাম, তাকে বংশগতির জনক বলা হয়। খ নম্বর, ছকে উল্লেখিত বিজ্ঞানীদ্বয়ের আবিষ্কৃত বিশেষ তত্ত্বটি বিশ্লেষণ করো। তো এখানে এক্স মানে গ্রেগর জন মেন্ডেলকে বলা হয়েছে, আমরা জানি গ্রেগর জন মেন্ডেল হচ্ছে বংশগতির জনক। তো এইভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে। তো উত্তর কিন্তু এখানে দেওয়া আছে ভাইয়া, একটু কষ্ট করে পড়ে নিবা। তারপর হচ্ছে এই প্রশ্নটা দেখো, অনামিকা দেখতে তার মায়ের সাথে সাদৃশ্যপূর্ণ হলেও তার চোখে এবং চামড়ার রং তার পিতার সাথে হুবহু মিলে যায়। অপরদিকে তার ছোট ভাই আকিবের ত্বকের বর্ণ তার মায়ের সাথে সাদৃশ্যপূর্ণ হলেও তার চুল পিতার মতো কোকড়ানো। এখন ক নাম্বার প্রশ্ন বলেছে আনিকা এবং আকিবের পিতামাতা থেকে বৈশিষ্ট্য নিজেদের মধ্যে স্থানান্তরের বিষয়টি ব্যাখ্যা করো। খ নাম্বার বলেছে জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা লব্ধ জ্ঞান কিভাবে জীবকুলে পরিবর্তন আনতে পারে উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। ভাই মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নটা ভালো মতো পড়বা। উত্তর এখানে আমি দিয়ে দিয়েছি, তোমরা একটু কষ্ট করে এখানে দিবা আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, নাম্বার ডেসক্রিপশন বক্সে বা প্রথম কমেন্টে চেক করে পেয়ে যাবা, ঠিক আছে। এটা নমুনা প্রশ্ন, এটা সরকার থেকে দিয়েছে, এই জাতীয় প্রশ্ন আর কি থাকবে। তো এখান থেকে ক নাম্বার প্রশ্ন বলছে ফিনোটাইপ উল্লেখ সহ ছকটি পূরণ করো। তো আমাদের এখানে এই ছকটা পূরণ করতে হবে এইভাবে। এরপর হচ্ছে খ নম্বরে বলছে F2-তে জিনোটাইপ মোট 3 ধরনের হলেও ফিনোটাইপ 2 ধরনের হওয়ার কারণ কি ব্যাখ্যা করো। তো এর এখানে অ্যান্সার দেওয়া আছে, এই যে অ্যান্সার এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তারপরে এই একটা প্রশ্ন, মেন্ডেলের সূত্রগুলো লেখো, চিত্র কিউ এর বৈশিষ্ট্যগুলো কি অনুপাতে F2 উদ্ভিদের প্রকাশ পাবে বর্ণনা করো, ঠিক আছে। সকল টাইপের প্রশ্ন ভাই আমরা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। ওকে, আশা করি তোমাদের কাজে লাগবে পরীক্ষায়, এখান থেকে প্রশ্ন কমন থাকবে ভাইয়া 100% শিওর। তারপরে এই যে আমাদের লাস্ট একটা প্রশ্ন, যে ক নাম্বার, মেন্ডেল তার পরীক্ষার জন্য মটরশুঁটি উদ্ভিদ কেন নির্বাচন করেছিলেন? খ, F2 প্রজন্মের ছকটি ফিনোটাইপ সহ উল্লেখ করো। তো এখানে উত্তর এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে, এই যে এখানে খ নাম্বার উত্তর, এই যে ছকটা। আশা করি তোমাদের প্রশ্ন কাজে লাগবে। যদি ভিডিওটি দেখে উপকৃত হও অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং তোমাদের স্কুলের বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি শেয়ার করে দেবা, আর ভিডিওটি লাইক করবা, আর অবশ্যই কমেন্ট করবা যে তোমরা কোন স্কুল থেকে দেখছো, পরবর্তীতে কোন টপিকের উপরে ভিডিও চাও, আমরা সেই ভিডিও দেওয়ার চেষ্টা করবো যে কমেন্টে বেশি আসবে। ধন্যবাদ সবাইকে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবা, যারা নাম্বার খুঁজে পাচ্ছ না তাদের জন্য আমি বলে দিই, হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ দেবা 01739549654, এই নাম্বারে যোগাযোগ করবা। ধন্যবাদ সবাইকে, আজকে এখানেই বিদায় নিচ্ছি।